আদিকালে প্রবাদ ছিল, পথ অপথ হবে, ঘাট অঘাট হবে, ভিখারির ছেলে নেতা হবে, শুধু বাকি বেগুন গাছের নিচে বাজার হবে। সেই প্রবাদটি যেন দুই হাজার পঁচিশ সালে এসে সত্যি হয়ে গেল সাতক্ষীরায়। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
সাতক্ষীরা জেলার তালা উপজেলার মাঝিয়ারা বাজার এলাকায় দেখা গেছে এমনই এক বিরল দৃশ্য, যেখানে একটি বেগুন গাছের নিচে জমে উঠেছে বাজারের জমজমাট দৃশ্য। বিষয়টি এলাকা জুড়ে সৃষ্টি করেছে ব্যাপক আলোড়ন ও কৌতূহল। স্থানীয়রা বলছেন, প্রবাদটা মিথ্যা নয়, এখন সত্যি দেখছি বেগুন গাছের নিচে বাজার বসেছে। ছয় অক্টোবর রবিবার সকালে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, একটি বড় বেগুন গাছের নিচে স্থানীয় কৃষক ও ক্রেতারা জড়ো হয়েছেন। কেউ সবজি বিক্রি করছেন, কেউ আবার কৌতূহল বশত ছবি তুলছেন, কেউ কেউ হাস্যরস করে বলছেন, বেগুন পাড়তে হয় লাগা দিয়ে, আর এখন তার নিচে চলছে ব্যবসা। স্থানীয় বাসিন্দা হাফিজুল ইসলাম বলেন, আমাদের এলাকায় আগে কখনো এমন কিছু দেখিনি, এটা এখন সবার মুখে মুখে। বেগুন গাছটির নিচে মানুষের ভিড়, হাসি ঠাট্টা আর উৎসব মুখর পরিবেশে চলছে লেনদেন। গ্রামীণ লোককথার এমন বাস্তব উদাহরণ দেখে স্থানীয়রা মজা করে বলছেন, বলা যায় না, এবার হয়তো প্রবাদ বদলে যাবে, বেগুন গাছের নিচে বাজারেই হবে বাংলাদেশের নতুন বাস্তবতা।
নতুন কিছু আবিষ্কার করার চেষ্টা করতেছিল, সেটা হলো নতুন ভাবনা নিয়ে ওনারা চেষ্টা করছে যে আমরা বড় আকারের কিছু একটা করবো, লোকজন যাতে আমাদের এলাকায় দেখে প্রদর্শন করে, সেই হিসাবে উনি একটা বেগুন গাছ রোপণ করছিল। লাগানোর পরে তারা এখন সাকসেস হয়েছে সুন্দরভাবে। এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে সুন্দর পরিবেশে, এবং জায়গাটাও অনেক, এখানে বাজারও হয়, মাঝে মধ্যে কিছু কেনা বেচাও হয়। সেই বেগুন গাছের নিচে হাট এখন আমাদের এখানে হচ্ছে।